আমাদের পাবনার যে মোটরসাইকেলের হাটটি আপনারা উদ্যোগ নিয়ে শুরু করেছেন, এটা তো ইতিমধ্যে পাবনার মধ্যে খুবই সাড়া ফেলেছে। এই হাটটি আপনারা, আমরা দেখা যাচ্ছে আগে বাইক কেনার জন্য চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা যেতাম, আপনারা কোন অনুভূতি থেকে আসলে এই বাইকটি, বাইকের হাটটি উদ্যোগ নিলেন?
ধন্যবাদ ভাই। প্রথমত আসলে আমাদের এই নারিয়াগুদাই বাজার হাট, এটা একটা ঐতিহ্যবাহী হাটটা ছিল। এই হাটটা আপনার পর্যায়ক্রমে আপনার বিলুপ্তির পথে। তো আমরা যারা তরুণ সমাজ আছি তারা আসলে চিন্তা ভাবনা করলাম যে আমাদের এই এলাকাটাকে কিভাবে প্রমোট করা যায় বা কিভাবে ডেভেলপ করা যায়। আমার এই এলাকার পরিচিতি আমরা বিশেষ করে পরিচিতির জন্য আমরা হাটটা শুরু করেছি। এবং আমার আর একটা চিন্তা ভাবনা ছিল এরকম, আমি নিজেও চুয়াডাঙ্গা আলমডাঙ্গা গেছি বেশ কয়েকবার, পাঁচ সাতবার গেছি। তো আমার মনে হয়েছে যে আমরা যেহেতু পাবনা বা সিরাজগঞ্জ নাটোর থেকে আমরা চুয়াডাঙ্গা পর্যন্ত যাই, দূরত্বটা অনেক বেশি, তো এই চিন্তা ভাবনা থেকে আমরা চিন্তা করলাম যদি পাবনার মধ্যে অর্থাৎ আমাদের এই এলাকায় যদি আমরা একটা মোটরসাইকেলে হাট দিতে পারি, তাহলে আপনার সিরাজগঞ্জ, বগুড়া বা নাটোর, কুষ্টিয়া থেকে কাছাকাছি একটা অবস্থান থেকে গাড়ি ক্রয় বিক্রয় করতে পারলো।
অনেক দূর হয়, অনেক কষ্ট হয় সহজেই।
জি
তো এটা অসাধারণ একটি উদ্যোগ নিয়েছেন আপনারা পাবনার মানুষের জন্য, কারণ একটি বাইক যার প্রয়োজন সে ওই চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা তার যেতে কতটা সময়, কতটা কষ্ট, কতটা কস্টিং এর বিষয়ও থাকে। তো সেখান থেকে আমাদের পাবনার মধ্যে এই সাথিয়া একদমই মানে যোগাযোগ ব্যবস্থাটা খুবই ভালো। আজকে প্রাকৃতিক দুর্যোগের জন্য হয়তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে খুব বেশি মোটরসাইকেল ওঠেনি, তারপরেও যতটুকু উঠেছে ভালো উঠেছে। তো আপনারা এখন পর্যন্ত এই হাটটি শুরু হওয়ার পর থেকে কেমন সাড়া পাচ্ছেন, মানুষের কেমন অনুভূতিটা আপনারা পাচ্ছেন, সেটা একটু আমাদের সাথে শেয়ার করুন।
আলহামদুলিল্লাহ, সারার কথা যদি আমরা বলি ভাই, আমরা এত পরিমাণ সাড়া পাচ্ছি আমরা এটা কল্পনা করতে পারি না। আমাদের হাটের বয়স আজকে হলো পঞ্চম ষষ্ঠ সপ্তাহ। এই ষষ্ঠ সপ্তাহে আমরা উদ্বোধনের দিনে গাড়ি হয়তো ক্রয় বিক্রয় করতে পারিনি, তারপরের থেকে পর্যায়ক্রমে আমাদের গাড়ি বিক্রি বাড়ছে এবং ক্রেতাও এবং বিক্রেতা উভয় পর্যাপ্ত পরিমাণ আসে এবং সবাই আসে এবং এসে আমরা ইন্ডিভিজুয়াল ভাবে সবাই জিজ্ঞাসা করছি, ভাই আপনি আমার হাটে আসেন, আমাদের যে কমিটি আছে তাদের আসলে আচার আচরণ কেমন, কি মনে হচ্ছে? সবাই এক বাক্যে বলছে আপনারা খুবই সদয় এবং খুবই ভালো, ভদ্র ভদ্রসুলভ আচরণ করছেন। আমরা চেষ্টা করছি সবাইকেই যথেষ্ট সিকিউরিটি দেওয়ার জন্য এবং নিরাপত্তার সহিত যাতে এখান থেকে গাড়ি বিক্রি করে তার বাড়ি পর্যন্ত যেতে পারে এবং রাস্তায় কোনো ঝয়ঝামেলা হলে আমরা সেটাও ইনশাল্লাহ ব্যাকআপ দেবো, এরকম চিন্তা ভাবনা আছে আমাদের।
আপনাদের এখানে তো চোরাই বা অবৈধ কোনো বাইক ওঠার সম্ভাবনা নেই,
কোনো রকম সম্ভাবনা নেই। আমাদের এইখানে ইলিগেল গাড়ি তো ওঠা দূরের কথা, এখানে যদি কোনো গাড়ি আসে, আসার পরে আমরা চেষ্টা করি বা বাই বাই টু বাই চেষ্টা করি যে গাড়ির কাগজগুলো আছে কিনা বা ওয়ান টেস্ট কিনা বা ফুল টাকার কাগজ বা হাফ টাকার বা গাড়ির কাগজ সবসময় চেক করি।
এটা আমি দেখতেছিলাম যে ভাইয়া ঘুরে ঘুরে কিন্তু প্রত্যেকটা গাড়ি নিজে মানে ক্রেতা সে যে এরকম নেবে এরকম ভাবে সে গাড়িগুলো পর্যবেক্ষণ করতেছিল। তো যাদের গাড়ি প্রয়োজন আসলে তাদের উদ্দেশ্যে আপনি এখন কি বলবেন? আপনার এই হাটে চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা প্রসিদ্ধ হাট, প্রাচীন হাট, সেগুলো বাদ দিয়ে আমাদের এই পাবনার এই নারিয়াগদাই উচ্চ বিদ্যালয় মাঠে কেন আসবে?
হ্যাঁ, এটা সুন্দর একটা প্রশ্ন করছেন ভাই। আসলে যারা কিনবে তাদের একটা মেসেজ আমি দিতে চাই, আমাদের এই হাটে কোনো ব্যবসায়িকের গাড়ি নেই। এই হাটে প্রতিটা গাড়ি আপনার পাবলিক গাড়ি এবং এলাকার আশপাশের এলাকার পাবলিক গাড়ি এবং এক মালিকানার গাড়ি বেশি এখানে বিক্রি হয়, কোনো ব্যবসায়িক এখানে আসে না।
আশপাশের এলাকার,
আর আরেকটা কথা হলো যে ভাই, আসলে এই গাড়িটা প্রতিটা মানুষেরই একটা স্বপ্ন। এই স্বপ্নটা আপনার দেখা যায় আপনার নতুন কেউ কিনতে গেলে একটা বিগ বাজেট প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যদি কেউ আসে এই পুরাতন মোটরসাইকেল, দেখা যায় আপনার পাঁচ হাজার কিলো চলছে, দুই হাজার কিলো চলছে, দশ হাজার কিলো চলছে, বা কিছু সাশ্রয় এখানে কিনতে পারবে।
সব মিলাই আপনাদের এখন কেমন লাগতেছে?
ইনশাল্লাহ খুবই ভালো, আমাদের খুবই ভালো। আমাদের এলাকার যারা ময়মুরব্বী বয়োজ্যেষ্ঠ লোক আছে এবং তরুণ সমাজ আছে বা আমাদের সিনিয়র আছে, মোস্ট সিনিয়র আছে, তারা আমাদের সার্বিক সহযোগিতা করেন। তারা আমাদের হাটে এসে সবাই খোঁজ খবর নেয় যে হাটটা কেমন পরিচালনা হচ্ছে এবং যেদিন হাট থাকে না তারপরেও তারা আমাদের অনেক উৎসাহ দেয়, বাহবা দেয় এবং তারা আমাদের পাশে আছে। আমি আমার এলাকার লোকের প্রতি খুবই কৃতজ্ঞ যে তারা আমাদের হাটের খোঁজ খবর নেয় এবং তারা আমাদের পাশে আছে।
আলহামদুলিল্লাহ। তো সব থেকে যেটা আমাদের প্রয়োজন, ক্রেতাদের জন্য প্রয়োজন, আপনাদের এই হাটটা যদি ওদিকে পাবনা বাস টার্মিনাল থেকে, এদিকে বেড়া সিএনবি বাস স্ট্যান্ড থেকে যদি এই হাটে আসতে চায়, তাহলে কোন কোন দিক থেকে আসলে ক্রেতারা অতি সহজে আসতে পারবে, এখানে একটু আপনি বলে দেন।
জি জি, আমাদের লোকেশনটা খুবই সুন্দর। আপনার যেমন যদি পাবনা থেকে কেউ আসতে চায় ডিরেক্ট আপনার আতাইকুলা হয়ে দুলাউরি হয়ে আসতে পারে, অথবা মাতপুর থেকে জোরগাছা, জোরগাছা থেকে আপনার নারিয়াগুদার অটো পাওয়া যায়, সেখান থেকে আসতে পারবে। আপনার জোরগাছা থেকে নারিয়াগুদার কিলো দূরত্ব তিন তিন থেকে চার কিলো।
তিন চার কিলো,
আর এদিকে আপনার সুজানগর কাজিরহাট থেকে যদি আসতে চায় কেউ, তাহলে আপনার বেড়া বাস স্ট্যান্ডে এসে ওখান থেকে আমাদের কিলো দশ কিলো বা বারো কিলো এরকম হবে।
দশ কিলো,
সিরাজগঞ্জ থেকে যদি কেউ আসতে চায় তাহলে বাঘাবাড়ি চার মাথা মোড়ে নামলে ওইখান থেকে আসতে আপনার আট দশ কিলো এরকম।
আট দশ কিলো, মানে সমস্ত দিক থেকেই অতি সহজে আপনাদের এই হাটটায় আসা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অতি সহজ। এবং চাটমোহর থেকে বা বাঙ্গুরা থেকে যদি কেউ আসতে চায় তাহলে ফরিদপুর বাজার বা ডেমরা বাজার থেকে ওইখান থেকে সরাসরি আমাদের এখানকার গাড়ি পাওয়া যায়।
আচ্ছা, আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনাদের হাটটা কি শুধু প্রতি শুক্রবারে?
জি, প্রতি শুক্রবার।
ভবিষ্যতে কি আপনাদের সপ্তাহে দুই দিন বা এরকম করার ইচ্ছা আছে নাকি একদিন?
না, এখনো আমাদের ওইরকম চিন্তা ভাবনা নেই, যেহেতু শুক্রবার অফ ডে থাকে, সেই চিন্তা ভাবনা থেকে আমরা শুধু শুক্রবারের ডেটটা ফিক্সড করেছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের এই নারিয়াগদাই উচ্চ বিদ্যালয়ের যে মাঠে মোটরসাইকেলের যে হাটটি আছে, আমরা আপনাদের জন্য শুভকামনা করছি যেন ভবিষ্যতে এই নারিয়াগদাই এই হাটটি আলমডাঙ্গা, চুয়াডাঙ্গার যে আলমডাঙ্গার মোটরসাইকেলের বাইকের হাট আছে, আমাদের এই পাবনার এই হাটটি যেন সেরকম পর্যায়ে গিয়ে পৌঁছায়।
ধন্যবাদ।
তো আপনারা যারা নতুন একটি বাইক কিনবেন, নতুন একটি স্বপ্ন কিনবেন, আপনারা চাইলে আমাদের পাবনার এই সাথিয়া উপজেলার এই নারিয়াগদাই উচ্চ বিদ্যালয় মাঠে এসে আপনারা সরাসরি দেখে ভালো একটি বাইক কিন্তু আপনি ক্রয় করতে পারেন। তো সবাইকে আসসালামু আলাইকুম।